দর্শক, আজকে সেনা অভ্যন্তরে সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান ভাষণ দিয়েছেন। কি ভাষণ দিয়েছেন সেটা এখনো নিশ্চিত নয়, কিন্তু যেটাকে কেন্দ্র করে এত উত্তেজনা বিরাজ করছে দেশে, বিশেষ করে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাস, সেনাবাহিনীকে বিতর্কিত করা, সেনাপ্রধানকে বিতর্কিত করা, সেনাবাহিনী সম্পর্কে অসম্মানজনক মিছিল করা, সেনাপ্রধান সম্পর্কে অসম্মানজনক মিছিল করা, এই ব্যাপারগুলো সেনাবাহিনীকে নিশ্চয়ই কষ্ট দিয়েছে। সেনাবাহিনী সম্পর্কে মানুষের ধারণা পাল্টে দেওয়ার এই চেষ্টা, মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে সেনাবাহিনীকে অগ্রহণযোগ্য করে তোলার এই চেষ্টা সেনাবাহিনী প্রতিহত করবে, এরকম প্রত্যাশা সকলেরই ছিল। আমরা এরপরে হাসনাত আবদুল্লাহর যখন ইউটার্ন দেখলাম, সার্জিস আলমের ইউটার্ন, নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাত আবদুল্লাহর বিপক্ষে অবস্থান করলেন, আব্দুল হান্নান মাসুদ স্ট্যাটাস দিলেন যে দুইজনের একজন মিথ্যা বলছে, আক্তার হোসেন এই মন্তব্যের সমালোচনা করলেন হাসনাত আবদুল্লাহর। সব মিলিয়ে এনসিপির মধ্যে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে একটা একটা মনে হচ্ছে যে একটা গৃহযুদ্ধের মতো শুরু হয়ে গেছে। এ ওর বিরুদ্ধে বলছে, ও ওর বিরুদ্ধে বলছে, এই ব্যাপারগুলো শুরু হয়ে গেছে। সেখানেই আলোচনা হচ্ছে হাসনাত আবদুল্লাহর ভবিষ্যৎটা কোথায়। এই আলোচনা যখন হচ্ছে তখন আর এক সংগঠক, উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলম, যিনি হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে অনেকটা পোস্ট দিলেন ফেসবুকে এবং সেনা সেনাবাহিনীকে মোটামুটি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলেন যে আমরা শান্তি চাই, আপনারা খুব রাগ করেন না, আপনারা শান্ত হন, এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা। সেই সার্জিস আলমকে আজকে দেখলাম বিমানে গেলেন সৈয়দপুর বিমানবন্দরে, সেখান থেকে পঞ্চগড়ে, পঞ্চগড়ে তার রাজনৈতিক কার্যক্রম চালালেন এবং সেখানে যা ঘটল সেই ঘটাটা বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত বদলে দেওয়ার যে চাপাবাজি, সেই চাপাবাজির ঠিক উল্টো চিত্রগুলো আমরা দেখলাম। কি দেখলাম আমরা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। হাসনাত আবদুল্লাহকে নিয়ে কথা বলছিলাম। হাসনাতের ফেসবুক স্ট্যাটাস সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, সেনাপ্রধানকে বিতর্কিত করার চেষ্টা করা করা হয়েছে, শাহবাগে মিছিল করার ধৃষ্টতা দেখিয়েছে তারা, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, যদিও সেই মিছিলে লোক সংখ্যা খুব বেশি হলে পনেরো থেকে বিশ জন। এই যে অবস্থা, তারা সমাবেশ করেছে শাহবাগে, সেই সমাবেশের লোক সংখ্যা খুব বেশি হলে এক থেকে দেড় হাজার। এই যখন অবস্থা, যখন তাদের ডাকে সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র জনতা অংশগ্রহণ করেনি, ঠিক তখনই অবস্থা বুঝতে পেরে সার্জিস আলম ফেসবুকে হাসনাতের বিরুদ্ধে পোস্ট দিলেন যে হাসনাত যেভাবে লিখেছে সেই লেখাটা ঠিক হয়নি, ফেসবুকে লেখাই ঠিক হয়নি, আর ঘটনা যেটা লিখেছেন ঘটনা আসলে এরকম ঘটেনি।
হাসনাত লিখেছিলেন তিন তারা দুজন মিটিং অসমাপ্ত রেখে রাগ করে বের হয়ে চলে এসেছিলেন, অর্থ অথচ সার্জিস আলম লিখেছিলেন যে রাগ করে আমরা না, রাগ করে সেনাবাহিনী প্রধান বের হয়ে চলে গিয়েছিলেন। এই যে নিজেকে হিরো বানাতে গিয়ে জিরো হয়ে যাওয়া এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়া, গোটা সেনাবাহিনী খেপেছে তার তার বিরুদ্ধে। গোটা সেনাবাহিনী খেপার ফলে যেটা হয়েছে, সেনাবাহিনীর মধ্যেও যে কলহ সৃষ্টির ষড়যন্ত্র চলছিল সেই ষড়যন্ত্রটা নস্যাৎ হয়ে গেছে। এক অর্থে সেনাবাহিনীর বোধহয় উপকারী হয়েছে, সেনাপ্রধানের উপকারী হয়েছে। আইএস থেকে সেনাবাহিনীর মধ্যে কলহ সৃষ্টির নানা রকমের খবর চারিদিকে ছড়াচ্ছিল, সেগুলোর বাইরে গিয়ে সেনাবাহিনী আজকে একাট্টা হয়েছে এবং সমস্ত সেনাবাহিনীর সদস্য সেনাপ্রধানের উপরে আস্থা ব্যক্ত করেছেন। সেনাবাহিনীর স্বার্থে, দেশের স্বার্থে যে সিদ্ধান্ত নিতে হয় সেই সিদ্ধান্ত আপনি নিতে পারেন স্যার, এমনটা নাকি জানানো হয়েছে। এই অবস্থাতে যাওয়ার অবশ্য ক্রেডিট দাবি করতেই পারেন হাসনাত আবদুল্লাহ, কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরে সার্জিস যে উল্টা সুর দিলেন, এক ধরনের পোল্টি খেলেন হাসনাতের সঙ্গে। এরপরে আমরা দেখলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাতের বিরুদ্ধে স্ট্যাটাস দিলেন যে এটা এটা ঠিক নয়, এটা লেখা ঠিক হয়নি। আব্দুল হান্নান মাসুদ বললেন দুইজনের একজন মিথ্যা বলছে। আক্তার হোসেনকে মন্তব্য করতে দেখলাম এরকম। মোটামুটি যে সমালোচনাটা হচ্ছে সেটা হচ্ছে যে এনসিপির মধ্যে অর্থাৎ সমন্বয়কদের মধ্যেই সমন্বয় নেই এমনটা বলা হচ্ছে। এমনটা যখন বলা হচ্ছে যে সমন্বয়কদের মধ্যেই সমন্বয় নেই, তারা কিভাবে আগামীতে রাজনীতি করবে, তখন কিন্তু ব্যাপারটা একটু এলোমেলোই ঠেকে। যেমন একটু যদি আমরা চারজনের কথা ধরি, সেটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ বলেছিলেন ক্যান্টনমেন্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করছে, আমরা সেই মিটিং ছেড়ে চলে এসেছি। সার্জিস আলম বলছেন না, আমরা ওই মিটিং ছেড়ে আসিনি, সেনাপ্রধানই সেই মিটিং থেকে রেগে বেরিয়ে গিয়েছিলেন। হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসে বলে বোঝা গিয়েছিল যে সেনাবাহিনী হয়তো তাদেরকে আমন্ত্রণ জানিয়ে মিটিং করেছে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য। সার্জিস আলম এবং সেনা সেনানিবাস থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এরাই সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গে দেখা করার জন্য বারবার অনুরোধ করছিলেন, অনুরোধের প্রেক্ষিতে তাদেরকে ওই ডেট দেওয়া হয়, এরাই দেখা করতে গিয়েছিল, সেনাবাহিনী তাদেরকে আমন্ত্রণ জানায়নি। আবার সার্জিস বলছেন হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার সেখানে দ্বিমত রয়েছে। আব্দুল হান্নান মাসুদ বলছে হাসনাত বা সার্জিস দুইজনের একজন মিথ্যা বলছে। আবু নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। সার্জিস আলমও বলেছেন যে হাসনাত এই বক্তব্য ফেসবুকে লেখা উচিত হয়নি, তাতে আমাদের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে, অন্যান্য স্টেক হোল্ডাররা আমাদের সঙ্গে আর মিটিং করতে চাইবে না। এই যখন অবস্থা তখন এনসিপির সেনাবাহিনীর সঙ্গে বিরোধে জড়িয়ে এনসিপির টিকে থাকাটা খুবই মুশকিল হবে। তখনই চারিদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, যেটা সেটা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কটা ঝালাই করার জন্য, অন্তত এটা বোঝানোর জন্য যে সেনাবাহিনীর সঙ্গে এনসিপির কোনো দূরত্ব নেই, সেনাবাহিনীর সঙ্গে তারা সংঘাতে জড়াতে চায় না, সেটা প্রতিষ্ঠিত করার জন্য হাসনাত আবদুল্লাহকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হতে পারে। হাসনাত আবদুল্লাহ দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে এনসিপিতে দায়িত্ব পালন করছেন। তাকে কি দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে, নাকি এনসিপি থেকেই তাকে, এনসিপি বাঁচানোর জন্য এনসিপি থেকে তাকে বহিষ্কার করা হবে? এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড আকারে শুরু হয়েছে। আদতে কি হচ্ছে? এনসিপি কি এরকম কঠিন ডিসিশনের দিকে যাবে, নাকি হাসনাত আবদুল্লাহর যে জুলাই আগস্টের সময় জনপ্রিয়তা এবং এই স্ট্যাটাস দেওয়ার পরেও তার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লেখালেখি, আমাদের একটা জার্সি পরা ক্যাপ্টেন আছে, সেই জার্সি পরা ক্যাপ্টেনের জনপ্রিয়তার কাছে ভয় পেয়ে এনসিপি ব্যাপারটার দিকে যাবে না, নাকি এনসিপি সেনাবাহিনীর সঙ্গে এই কলহের মধ্যেই থাকবে? সেই সময়ই হয়তো সেই প্রশ্নের উত্তর দেবে। সময়ের উপরে যখন এই প্রশ্নের উত্তর ছেড়ে দিচ্ছি, তখন গুজ মানে গুঞ্জন কিন্তু থামছে না। গুঞ্জন বলছে হাসনাত আবদুল্লাহকে ছেঁটে ফেলতে পারে এনসিপি। ঠিক সেই সময়ই আমরা আর এক হাসনাতের বিপক্ষে স্ট্যাটাস দেওয়া সার্জিস আলমকে দেখলাম আজকে উত্তরবঙ্গ সফরে গেছেন, বিমানে গেছেন তিনি। যদিও ঢাকা টু সৈয়দপুর বিমান ভাড়া খুব বেশি না, এই টাকা কোত্থেকে পেলেন এই প্রশ্ন করার কোনো অপশন নেই। কিন্তু যেখানে অপশন রয়েছে সেটা হচ্ছে পঞ্চগড়ে গিয়ে, সৈয়দপুর থেকে পঞ্চগড়ে গিয়েছেন তিনি একশোর বেশি গাড়ি বহর নিয়ে এবং হাজারো মোটর বাইক শোভাযাত্রা করে তিনি সেইখানে শোডাউন করেছেন। একশোর বেড়ি, আবারও বলছি একশোর বেশি গাড়ি নিয়ে। সেই গাড়ি কি গাড়ি? Micro, car, truck, pick up, এই এই ধরনের গাড়ি। এবং সেখানে এনসিপির পতাকা, কয়েকটা বাংলাদেশের পতাকাও দেখা গেছে। তারা শোডাউন দিয়েছে শহরে। এই যে শতাধিক গাড়ির, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম, এই প্রথম আমরা দেখলাম বাংলাদেশের গণমাধ্যম এরকম এই এনসিপির নেতাদের বিরুদ্ধে এরকম নেগেটিভ নিউজ করেছে। অবশেষে তারা বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম বলছে, শতাধিক মাছরাঙ্গা, ডিবিসি নিউজ সহ বিভিন্ন গণমাধ্যম, প্রায় সব গণমাধ্যমই বলছে শতাধিক গাড়িবহর নিয়ে সার্জিস আলম শোডাউন করলেন তার শহর পঞ্চগড়ে, অর্থাৎ সৈয়দপুর থেকে পঞ্চগড়ে শতাধিক গাড়ির শোডাউন করেছে তারা। এই গাড়ির কোত্থেকে আসলো, এই গাড়ির টাকা কোত্থেকে আসলো, এই শোডাউন করার টাকা কে দিল? সার্জিস আলম কি এমন ব্যবসা করেন যে তার ইনকাম সোর্স কোটি কোটি টাকা, যেখানে তিনি ইচ্ছা করলেই এরকম শোডাউন করতে পারেন? সেই প্রশ্ন আসছে। সেই প্রশ্ন এনসিপির বিরুদ্ধে রয়েছে, এনসিপির এই নেতাদের বিরুদ্ধে রয়েছে। নিয়োগ বাণিজ্য সহ চাঁদাবাজি অনেক অভিযোগ বিভিন্ন সময় শোনা যাচ্ছে, কিন্তু সেই অভিযোগগুলো খুব একটা যে প্রমাণ করা গেছে তা কিন্তু নয়, মুখে মুখেই অভিযোগগুলো ছিল। কিন্তু যখন এরকম এরকম ঘটনা ঘটবে, সারা শহরে সার্জিস আলমের পোস্টার মারা, এটা ঘটতেই পারে, সেটা ঠিক আছে, কিন্তু শতাধিক গাড়ির যে শোডাউন গণমাধ্যম বলছে এবং সেটা ভিডিও চিত্র আকারে বলছে, সেখানে গিয়ে আবার সার্জিস আলম জনগণকে, পঞ্চগড়ের জনগণকে মুগ্ধ করার জন্য উত্তরবঙ্গের ভাষায় কথা বলছেন, তোমার সওয়াল তোমরা দেখে রাখবা, এরকম ভাষায় যখন কথা বলছেন এবং মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, পঞ্চগড়ের মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, এই শতাধিক গাড়ির বহর নিয়ে আবার পথসভায় তিনি বলছেন যে আমাদের আমাদের ভুল হলে আপনারা শুধরে দেবেন। ভুল করেই, মানে তাজা একেবারে রেডিমেড ভুল করেই আবার বলছেন যে আমাদের ভুল হলে আপনারা শুধরে দেবেন। প্রশ্ন উঠেছে এই শতাধিক গাড়ির শোডাউন করার অর্থের উৎস কোথায়? এই প্রশ্ন উঠতো না, বাংলাদেশের রাজনৈতিক কালচারই তো এটা, বিএনপি আওয়ামী লীগ এই কাজটাই তো করে। তো তাহলে যে রাজ নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, পুরনো রাজনীতিকে ছেড়ে একেবারে ঝেঁটিয়ে বিদায় করার বলা কথা বলা হচ্ছে, রিসেট বাটন দিয়ে আগের ইতিহাস মুছে ফেলার কথা বলা হচ্ছে, সেখানে তো আপনাদের কাছ থেকে নতুন কিছু প্রত্যাশা করে। আপনাদের কাছে সংসদের সামনে রাজকীয় যে আগমন, সেই আগমন মানুষ প্রত্যাশা করে না, প্রত্যাশা করে কোনো একটা ফুটপাতে দাঁড়িয়ে কিংবা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে, রাস্তায় কিংবা শাহবাগে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে একটা ইনফর্মাল অনুষ্ঠান হবে যেখানে আপনার আত্মপ্রকাশ হবে। আপনার কালচারে এরকম হয় যে আপনারা বড়লোকের মতো এরকম গাড়িতে চড়বেন না, আপনারা সাধারণ পরিবহনে চড়বেন। গাড়িতে চড়লেও একটা কম দামি গাড়িতে চড়বেন যেন কোনো রকম পায়ে হাঁটার থেকে বাঁচা যায়, এরকম বোঝা যায়, গরিবানা ব্যাপারটা বোঝা যায়। কিন্তু আপনি শতাধিক গাড়ির শোডাউন যেটা আওয়ামী লীগ বিএনপি এর আগে করেছে, সেই কাজটাই আপনারা করছেন। আবার বলছেন রাজনৈতিক বন্দোবস্ত নতুনভাবে করবেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আপনারা দল করেছেন, নতুনটা কি করছেন এই প্রশ্ন সবাই করছে। আপনাদের কাছ থেকে নতুন কি পাচ্ছে মানুষ সেই প্রশ্নও সবাই করছে। আদতে সার্জিস আলমদের এই টাকার উৎস কোত্থেকে আসছে? ইন্টারকন্টিনেন্টালে ইফতার করা, শতাধিক গাড়ির শোডাউন করা, সারা শহরে পোস্টার মারা, এই ব্যাপারগুলো কোথায় থেকে আসছে? নতুন